불빛정원 বা জেজু লাইট গার্ডেন হল একটি আলোকসজ্জিত থিম পার্ক যা জেজু দ্বীপের আওলিউপ এলাকায় অবস্থিত। এটি একটি নৈশকালীন আকর্ষণ যেখানে দর্শনার্থীরা সন্ধ্যা থেকে মধ্যরাত পর্যন্ত যেতে পারেন। পার্কটি বিভিন্ন থিমের সুন্দর আলোর সজ্জা এবং আলোক ভাস্কর্য দিয়ে সজ্জিত, যা রাতে এক জাদুকরী পরিবেশ তৈরি করে। এখানে একটি স্টারলিট ধারণা রয়েছে, যেখানে তারা ঝলমলে রাত এবং প্রকৃতির সাথে আলোর মিশ্রণ দেখানো হয়। এই স্থানে ছবি তোলার জন্য বা ইনসেং সজিন জীবনের সেরা ছবি তোলার জন্য বেশ কিছু ফটো স্পট এবং বুথ রয়েছে। এখানে সাধারণত একটি ক্যাফে এবং কিছু বিনোদনমূলক সুবিধা থাকে। পার্কটি তিনশো পঁয়ষট্টি দিনই উৎসবের মেজাজে থাকার জন্য পরিচিত। সংক্ষেপে, এটি জেজু দ্বীপে রাত কাটানোর জন্য একটি রঙিন এবং মনোহর স্থান, যেখানে আপনি সুন্দর আলোকের মাঝে স্মরণীয় ছবি তুলতে এবং দারুণ সময় কাটাতে পারবেন।